এর কালারটা দেখুন কি সুন্দর। আর এইভাবে কোদালে ঢেলে নিচ্ছি সবটা। আজকে কিন্তু পেরে নিয়েছি গাছ থেকে, একদম গাছ থেকে পাড়া এক্ষুনি পেরে নিয়েছি নিম পাতা। আর এই নিম পাতা আজকে আপনাদের কাছে শেয়ার করবো, সেটা একটা জিনিস বানাবো সেটা বলছি। আর এই নিম পাতা কিন্তু যতটা উপকারিতা আমরা খাই এই নিম পাতা কিংবা গায়ে মাখি, তার কিন্তু উপকারিতা কিন্তু অনেক, এর গুণ। আর সেই আমরা কিন্তু বাজারে কিন্তু অনেক টাকা দিয়ে কিনে আনি, যেটা ফিনাইল বানাবো নিম পাতা দিয়ে আজকে, আর কিন্তু সেটা অনেক টাকা লাগে। কিন্তু বাজারে বাড়িতে যদি আমরা এই প্রাকৃতিক নিয়মে কম খরচে আর খুব সহজে বাড়িতেই বানিয়ে নেবো ফিনাইল। আর এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে please please subscribe R comment like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এইবার যে কালো কালো পাতাগুলো আছে, এই পাতাগুলো একদম যেগুলো একদম পুরো সবুজ, এইটা খানিকটা আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আর ওই পাতাটা কিন্তু আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো খুব বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, পাতা কিন্তু এমনিতেই খুব পরিষ্কার, একদম চকচকে পাতাগুলো দেখো। আর এই পাতাগুলো আমি সব ছড়ে নেব। আর এই পাতাগুলোর এই গোড়ার দিকে কিছুটা পাতা নিয়ে নেবো, আর কিন্তু ডোগার দিকে পাতা নেব না, যেহেতু পাতাটা খুব কচি। এইবার এই শিল নোড়াতে আমি বেটে নেবো, একদম মিহি করে বেটে নেবো। এইভাবে একটু থেতে নেবো। পাতাটা কিন্তু একদম মিহি করে বেটে নিচ্ছি। এই শিলটা কিন্তু আমাদের বাড়ি কোনো রান্না বান্নার কাজে লাগে না, তার জন্য এটা তেতো হলেও কোনো ক্ষতি নেই। আর এতে ভালো করে পিষে নিচ্ছি। আর মিক্সি মেশিনটা থাকলে বেশি করে নিম পাতাটা বেশি করে নিম পাতাটা ইয়ে করে নিয়ে বেটে নিয়ে দেখাতাম মিক্সিতে। আর যেহেতু শিল নোড়া, মিক্সিটা আমাদের খারাপ হয়ে গেছে, এর শিল নোড়াতে অল্প করে বেটে নিয়ে ফিনাইলটা তৈরি করে নেবো 2 সপ্তাহের মতো।
আর এখানে কিন্তু আমার নিম পাতাটা পুরো একদম বেটে নিয়েছি, নিয়ে নিয়েছি। আর এই কাপড়ের মধ্যে এই নিম পাতাটা দিয়ে দিচ্ছি। আর এই নিম পাতার যে জলটা আছে এটাও কিন্তু নিয়ে নেব। একদম শিল থেকে ধুয়ে নিয়ে নিলাম, শিল থেকে ধুয়ে নিয়ে নিচ্ছি আর বাটিতে। আর নিম পাতাটা কিন্তু একটা ঝাঁচ আসছে, একদম চোখ জ্বালা করছে কিন্তু সম্পূর্ণ। আর এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু নিংড়ে নেবো, একদম যে নিম পাতার রসটা হয় সেটা পুরো বার করে নিচ্ছি। আর নিম পাতাটা পুরো নিংড়ে নেওয়ার পরে একদম শুকনো হয়ে গেছে পাতাটা। আর এই পাতাটা কিন্তু আমরা খেতেও পারি, কড়াতে ভেজে রোদ্দুরে শুকনো করে কড়ার মধ্যে ভেজে সেটা আমরা বাড়িতে খেয়ে নিতে পারি। আর এই যে ছেঁকুনি নিয়ে একটা কাপড় নিয়েছি, যদি ছেঁকুনি ছেঁকা হয় ছেঁকুনিটা কিন্তু তেতো হয়ে যাবে, আর 2-3 দিন কিন্তু আমরা সেটা ব্যবহার করতে পারবো না, তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। এবার একটা পাতি লেবু আমি কেটে নিচ্ছি, যেটা দিলে কিন্তু যে ফিনাইলটা বানাবো একদম লেবু লেবু সেন্ট হবে। আর এই মাঝখানেরটা এটা কিন্তু কেটে একটু ফেলে দিচ্ছি, এটা থাকলে কিন্তু রসটা আমার বের করতে অসুবিধা হবে, তার জন্য। আর এটা কিন্তু সামান্য একটু রয়েছে। লেবুটা কেটে নিয়েছি। এখানে কিন্তু এই ডেকচিটা মোট 1 লিটার মতো জল নিয়েছি, আর এটা কিন্তু 1 মাস মতো চলে যাবে। আর এটাই যে বাটি এটা আছে এটা কিন্তু দিয়ে দেবো, এই যে নিম পাতার রসটা বার করেছি একদম সেটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে।
এবার কিন্তু যে আমরা বাড়িতে ব্লিচিং পাউডার ব্যবহার করি, এমনিতে পাওয়া যায় লুচ আর কোটোই পাওয়া যায়। আর এটা কিন্তু যখন আনি তখন একটু জল পড়েছে, জল পড়লে কিন্তু কোনো অসুবিধা নেই, যে এ আছে যে গুণ আছে সেই গুণই থাকবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লিচিং পাউডারটা সব দিয়ে দেবো এর মধ্যে। আর একটু এইভাবে ফেটিয়ে নেবো। আর দিয়ে দেবো লেবুর রস, যেটা আমি কেটে রেখে দিয়েছিলাম, লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা বার করে দিয়ে দিচ্ছি। পুরো দুটো, একটা যে দুভাগ করেছি এই দুটো একটা লেবু পুরো এই জলের মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু একটু ফাটিয়ে নেবো। আর এই বাগানে কিন্তু আমরা ভিডিও করি, যেখানে কিন্তু এত মশা, আর এর গন্ধে কিন্তু একটু মশা নেই, কিন্তু মশাগুলো সব চলে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ, আর এই 1.5 চামচ মতো সার্ফ এক্সেল দিয়ে দিচ্ছি, যে কোনো সার্ফ এখানে দিতে পারো। আর এটা ভালো করে একদম এইভাবে কিন্তু ভালো করে একটা ডাবু নিয়েছি, আর এইভাবে কিন্তু একটু গুলে নেবো যে ব্লিচিং পাউডার গুলো যাতে সহজে। আর একদম কিন্তু যে বা দোকান থেকে কেনা যে যে ফিনাইল হয় একদম সেই ফিনাইলের কালার চলে এসেছে কিন্তু, আরো কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। আর এইভাবে হাত দিয়ে হাত দিয়ে একটু যে দানা দানাগুলো আছে সেইগুলো একটু ভালো করে হাতের সাহায্যে এগুলো।
আর সম্পূর্ণ গন্ধটা কিন্তু একদম দারুণ। আর ভালো করে একদম ডেকচির মধ্যে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর পুরো দেখো একদম ফিনাইলের মধ্যে রং চলে এসছে একদম। আর এটা কিন্তু ঘরটা মুছে আপনাদেরকে শেয়ার করবো, দেখাবো। আর একটা বোতলের মধ্যে এটা ভরে নেবো। যে আজকে ফিনাইলটা বানিয়েছি সেটা কিন্তু আমাদের বাড়ির সবার প্রত্যেকেই বাড়িতে থাকে। নিম পাতা বলো আর ব্লিচিং পাউডার, লেবু আর সার্ফ এক্সেল, এটা কিন্তু সবার বাড়ি থাকে। সার্ফ এক্সেল কেন, যে কোনো সার্ফও। আর সেটা কিন্তু কম খরচে বাড়িতে থাকা জিনিস দিয়ে আর খুব অল্প সময়ে সেটা বানিয়ে নিলে কিন্তু বহুদিন পর্যন্ত চলে, আমাদের বাড়িতে আমরা ব্যবহার করতে পারি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment, like, share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল।